তাজমহল সম্পর্কে জানেন না এরকম লোক হয়তো বা একটিও খুঁজে পাওয়া যাবে না, বাট আমাদের শরীয়তপুরে একটি তাজমহল আছে, এটা হয়তো বা অনেকেই জানেন না। আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তাজমহল কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা এতক্ষণ যে বিল্ডিংটি দেখলেন এটি উনিশশো চৌত্রিশ সালে এইচ এম খলিলুর রহমান তার স্ত্রীর স্মৃতিতে তিনি নির্মাণ করেন। তার স্ত্রীর নাম ছিল সাফরুন্নেসা বেগম। তিনি উনিশশো তেত্রিশ সালে মৃত্যুবরণ করেন, আর তার উদ্দেশ্যেই আসলে এই বিল্ডিংটি স্মৃতি হিসাবে বানানো হয়। এই ঘটনা অনেকটা মিলে যায় সম্রাট শাহজাহানের সাথে। সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের জন্য তিনি একটি তাজমহল নির্মাণ করেছিলেন, আর এজন্যই আমি এই বিল্ডিংটিকে শরীয়তপুরের তাজমহল হিসেবে আখ্যায়িত করেছি। শরীয়তপুরের মধ্যে এই বিল্ডিংটি একটি ঐতিহ্যবাহী বিল্ডিং এবং অনেক পুরানো। এছাড়াও দেখতে অনেক সুন্দর থাকায় অনেক দূর দূরান্ত থেকে লোকজন এই বিল্ডিংটি পরিদর্শন করতে আসে। আর এই সুন্দরতম বিল্ডিংটির লোকেশন হচ্ছে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ থানার লাকাত্তা গ্রামে। আর আপনারা যারা শরীয়তপুর ঘুরতে আসবেন তাদের প্ল্যানে অবশ্যই এই জায়গাটি রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।